হ্যালো ভাই ও বন্ধুরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন আজ কয়েকদিন যে ভাই টিয়া পাখিকে পোষ মানাবো কীভাবে। তো এই ভিডিওটা দেখলে আপনি মাত্র 2 দিনে টিয়া পাখি পোষ মানাইতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে আপনারা 2 দিনে, মাত্র 2 দিনে আপনারা টিয়া পাখিকে পোষ মানাইতে পারবেন। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, টিয়া পাখি কিন্তু কিনতে হবে আপনাদের একদম বাচ্চা। আপনারা যদি বড় টিয়া কেনেন তাহলে আপনারা তাকে পোষ মানাইতে পারবেন না। আপনাদের একদম বাচ্চা টিয়া পাখি কিনতে হবে। তারপর তাকে আপনাদের কাছে কাছে রাখতে হবে, বুঝছেন? নিজে হাতে খাবার খাওয়াইতে হবে সবসময়, পাশে তাদের আদর করতে হবে এবং কি সবসময় ভালো ভালো খাবার খাওয়াইতে হবে, বুঝছেন? আর আপনি যে ওকে ওর মালিক এটা বুঝাইতে হবে। আর মাঝে মাঝে নাম কথা বলাইতে হবে। সবসময় কিছু না কিছু কথা বলবেন, না ছাড়া কথা বলবে না ওরা কিন্তু। তো টিয়া পাখি কিন্তু দেখতে খুবই সুন্দর একটি পাখি। তাদের দেখুন এই আমার পাখিটাও খুব সুন্দর। কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই পোষ মানাবো। আমার পাখিটাও কিন্তু পোষ মানানো, কিন্তু শুধু ভিডিও করার জন্য আমি আর কি খাঁচার ভিতরে দিয়ে রেখেছি, কারণ আমি দুই হাত দিয়ে ভিডিও করতেছি, তো সেই জন্য আর কি খাঁচার ভিতরে রেখে আপনাদের জন্য ভিডিও করে ভিডিওটা দিলাম। তো প্রথমে যে কাজটি করতে হবে, আমি তো বললামই একদম বাচ্চা পাখি কিনতে হবে। বাচ্চা পাখি কিনে তাদেরকে একদম আদর করতে, মানে একদম যত্ন সহকারে, ভয় দেখানো যাবে না, কোনো সময় তাদের সাথে জোরে কথা বলা যাবে না, কথা শেখাবেন আস্তে আস্তে, বুঝছেন? তো আমি যে কথাটা এখন বলবো সে কথাটা হচ্ছে, টিয়া পাখিকে যত্ন করতে হবে, ভালো ভালো খাবার খাওয়াইতে হবে এবং তাদের সাথে মিশতে হবে। কিছু কিছু সময় হাতের পর নিয়ে আসা লাগবে, তার চুমু দেওয়া লাগবে এবং কি ঘাড়ের পর আনা লাগবে। এইগুলো করলেই আপনার টিয়া পাখি মাত্র 2 দিনে পোষ মেনে যাবে। এই ছিল ভিডিও।